জায়গা দিয়েছে একটা গরুর ঘরে, মানুষের ঘরেও জায়গা দেয় নাই। অনেক নির্যাতিত নিপীড়িত জিন্দিগিতে আমার জন্ম, কিন্তু বাপদাদার কানে কানে জায়গা, 120 শতকে এক কানে, এভাবে কানে কানে জায়গা আছে। খাবারের অভাব নাই, জায়গার অভাব নাই, ঘরের অভাব নাই, কিন্তু দিনের কারণে সব অভাব, দিনের কারণে সব অভাব। এই যে দেখেন, আমি আমার জীবনে দেখেছি 99 নয়, 100-তে 100ই বলা যায়, বেশিরভাগ হুজুর পরিচিত বাড়ি দিয়া নয়, মাদ্রাসা দিয়া। যেমন ইনি কোন মাদ্রাসার তো বলবে অমুক মাদ্রাসার, ইনি কোন মাদ্রাসার বলবে অমুক মাদ্রাসার হুজুর। কেউ বলবে না যে অমুক বাড়ি হুজুর। ওনার জন্ম যেখানে ওখানের পরিচিতিতে উনি পরিচিত নয়, ওনার পরিচিত হলো মাদ্রাসা দিয়ে। না ভুল বললাম? পয়েন্টগুলো বুঝতেছেন আমার? ওনাদের পরিচিতি ওনাদের কর্মস্থল দিয়ে, ওনাদের পরিচিতি জন্মস্থল দিয়ে নয়। ওনাদের আরো পরিচিতি ওনারা কোরআনওয়ালা। ওনারা কিওয়ালা বলে না, কিওয়ালা? এই যে এক বুড়া, এই বুড়া, এই বুড়া মনে হয় এই বুড়ার চেয়ে বয়স্ক সম্ভব, হ্যাঁ, কিন্তু শক্ত, কিন্তু ওই বুড়া বেশি ঠস ঠস করে কথা বলে। দেখছেন পানের কি অবস্থা মুখের? হ্যাঁ, আল্লাহ আকবার, আল্লাহ কবুল করো, বলে না আমি একটু মজা করতে ভালো লাগে তাই করছি, মাফ করে দিয়ে। এই যে ইনাদের পরিচিতি ইলমের কারণে, কিসের কারণে? সবাই বলেন কিসের কারণে? কিন্তু আপনাদের কি কেউ চিনে না? তার কারণ আপনাদের জন্মস্থানের পরিচয় আছে, শিক্ষার কোনো পরিচয় নাই। আর যেই শিক্ষা আছে এটা কুশিক্ষা, সুশিক্ষা না। আপনি খুব মাস্টার, পরিপূর্ণ সুশিক্ষা নয়, সুশিক্ষার কিছু অংশ। আপনি ইঞ্জিনিয়ার, পরিপূর্ণ সুশিক্ষা নয়, সুশিক্ষার কিছু অংশ। আপনি ডাক্তার, পরিপূর্ণ সুশিক্ষা নয়, সুশিক্ষার কিছু অংশ। পরিপূর্ণ সুশিক্ষা একমাত্র কোরআনের শিক্ষা, বিকল্প কোনো শিক্ষা নয়। একমাত্র সুশিক্ষা কোনটা?